আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, এভিএন এই রোগটার সাথে আপনারা আসলে অনেকেই কম বেশি এখন পরিচিত। অনেকেই আসলে এই রোগটার নাম যে আসলে এভিএন সেটা অনেকেই জানতেন না। এভিএন যখন হয় মূলত আমাদের যে হিপ জয়েন্ট, এই হিপ জয়েন্টে আসলে প্রদাহ শুরু হয়। প্রথম দিকে হয়তো অনেকের ক্ষেত্রেই হয়তো একটু হাঁটতে গেলে একটু টান টান লাগছে বা হাঁটতে গেলে একটু ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যে পিছন থেকে টেনে ধরছে, বা আগে যেরকম স্বাচ্ছন্দ্যভাবে হাঁটতে পারতো সেইভাবে আর হাঁটাচলা করতে পারে না। এবং একটা সময় এই এভিএন যদি আপনারা সঠিক এর চিকিৎসাটা না করেন, একটা সময় পঙ্গুত্ব নিশ্চিত, স্বাভাবিক কোনো কাজ করতে পারেন না এবং হয়তো যদি খুব বেশি দেরি হয়ে যায় আপনাকে হিপ জয়েন্ট রিপ্লেস পর্যন্ত করতে হতে পারে। এবং আমার পাশে যিনি আজকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব, এই ভদ্রলোক, ওনার খুব বেশি দিন হয়নি আসলে উনি ওনার যে এভিএন হয়েছে তিনি সেটা বুঝতে পেরেছেন। এর আগে সেটা উনি বুঝতে পারেননি। যখন উনি ডিপিআরসি হসপিটালে এসেছেন তখনই আসলে উনি এই প্রথম উনি জানতে পারেন যে আসলে ওনার এভিএন হয়েছে। উনি মূলত এসেছিলেন এখানে ওনার পিএলআইডি এর সমস্যাটা নিয়ে এবং সে তার ট্রিটমেন্ট করতে গিয়ে আসলে ওনার এভিএনটা আসলে এখানে ধরা পড়ে। আসুন দর্শক, একটু ওনার সাথে একটু কথা বলি, যখন ওনার পিএলআইডি হয়েছিল কি কি ধরনের উনি ট্রিটমেন্ট করেছিলেন এবং ট্রিটমেন্টের পরবর্তী অবস্থায় উনি আজকে কেমন আছেন, পুরো বিষয়টা একটু প্রথম থেকে আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তার আগে একটু ওনার সাথে আমরা পরিচিত হইনি দর্শক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম আবুল কালাম আজাদ।
স্যার, বাংলাদেশে কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী ফেনী।
নোয়াখালীর ফেনীতে।
জি।
পেশাগতভাবে কি করেন এমনি?
পেশাগতভাবে ব্যবসায় করি, আমার মোটরসাইকেলের গ্যারেজ আছে।
ব্যবসা করেন। আচ্ছা স্যার, আমরা জানি যে আপনি এত দূর থেকে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসেছিলেন, কি সমস্যা নিয়ে এসেছিলেন প্রথমে?
আমার প্রথমে ছিল আমার পিছনে মেরুদণ্ড সমস্যা ছিল, পিএলআইডি সমস্যা।
হুম হুম
তখন যখন আমার হিপটা মানে এক্সরে করাইছিলাম, তখন হিপে ধরা গেছে, হিপের বল ক্ষয়ে গেছে।
হুম হুম আচ্ছা, আপনি যে বললেন যে পিএলআইডি সমস্যা নিয়ে আপনি এসেছিলেন, এটা ঠিক কতদিন আগে মানে এই সমস্যাটা শুরু হয়?
তো এখন এটা আরো ছয় থেকে সাত মাস আগ আগ থেকে শুরু হয়েছে। আমার
কোনো অ্যাক্সিডেন্টের পর থেকে নাকি মানে কোনো ঘটনা ছিল এর পিছনে, নাকি হঠাৎ করেই দেখছেন যে ব্যথা?
আমার হঠাৎ করে ব্যথা, আমি একদিন বসে কাজ করতেছি, ওটার সময় একটু টান খাইছি পিছনের দিকে, তখন থেকে একটু একটু ব্যথা করাইছে।
হুম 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 হুম
তখন আমি বিভিন্ন ডাক্তার দেখাইতেছি, তখন ব্যথাটা সারতেছে না।
আচ্ছা, আপনার এলাকায় বিভিন্ন ডক্টর ছিল, তাদেরকে দেখিয়েছিলেন, তার কি কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিল প্রথম?
এটার কারণ হ্যাঁ, পরীক্ষা একবার করাছিলাম, একবার করাছিলাম পরীক্ষা, তখন বলছিল যে রক্তটা চাপ খাই দেখছিল আর কি।
হুম হুম আচ্ছা, তো সেটার জন্য তারা কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিলেন আপনাকে?
তারা বলছিল চোদ্দ দিন ফিজিওথেরাপি দেওয়ার জন্য।
ওকে, আপনি কি ফিজিওথেরাপি নিয়েছিলেন তখন?
থেরাপিও নিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে ব্যথাটা একটু কমছে। এরপরে হঠাৎ করে একদিন অনেক ব্যথা বাড়ে গেছিল।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার কোমরে ব্যথা, এই ব্যথাটা কি রেফার হতো শরীরের বিভিন্ন অংশে, যেমন উপরের দিকে?
হ্যাঁ, আমার আমার মেইন ব্যথা ছিল বুকে ব্যথা।
আচ্ছা।
এখন ডক্টর সাহেব বলছিল যে উনি এই মানে আমার ওই পিএলআইডির কারণে, মানে হাড়ের কারণে বুকে ব্যথা করাইতেছে আর কি।
হুম। আচ্ছা, ব্যথাটা কি পায়ের দিকে রেফার হতো?
না, হাতের দিকে আসতো।
শুধু হাতের দিকে আসতো ওখান থেকে।
হুম,
হাতে আগে যে পরিমাণ শক্তি পেতেন, এখন দেখছেন যে আর আগের মতো শক্তি পাচ্ছেন না, গ্রিপ করতে বা কোনো কিছু ধরা, শক্ত করে ধরে তোলা, এই কাজগুলো একটু কিছুটা কমে গেল।
শক্তি নাই। জি, কমে গেছে বা
আগে যেমন দীর্ঘ সময় হয়তো বসে কাজ করছেন, এখন আর দীর্ঘ সময় বসে কাজ করতে পারছেন না।
জি।
হাঁটা চলা বা দৈনন্দিন জীবনে বা এমন হচ্ছে যে রাতের বেলা ঘুমাতে গেলে কি ব্যথা করতো কোমরে?
হ্যাঁ, রাতের বেলা ঘুমাতে গেলে কোমরে ব্যথা করতো আর হিপ জয়েন্টও ব্যথা করতো। মানে মনে হয় আমার তো আমরা তো বুঝতে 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 পারতাম না, মনে হয় যে রক টান খাইতে হবে, এই ধরনের আর কি, রক টান খাইতেছে।
হুম হুম। আচ্ছা, ওরকম মনে হচ্ছে যে রক টানে মানে।
জি,
আচ্ছা, তো যখন এরকম বেশ কয়েকজন ডক্টর দেখালেন কিন্তু কোনো উপকার পাচ্ছে না, তখন কি করলেন?
অনেক ডক্টরও দেখাইছি কিন্তু উপকারও পাই নাই। আমার মানে লাস্টে যখন আমি পরীক্ষাটা করাইলাম তখন বলতেছে আমার হিপের বাল ক্ষয় গেছে, ওটা চেঞ্জ করতে হবে।
হুম হুম।
তো আমি
তো তখন কি ডিসিশন নিলেন?
তো আমি চিন্তা করলাম ওইটা তো ওই মানে ওটা অপারেশন করলে নাকি নিচে বসে কাজ করা যায় না বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, স্বাভাবিক কাজগুলো করা যাবে না।
মানে স্বাভাবিক যে কাজগুলো সেগুলো অনেকটাই রেস্ট্রিক্টেড হয়ে যায়।
জি, তো ওই কারণে আমি তখন একটা আমি বিভ্রান্তে পড়ে গেলাম। তখন ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম শফিউল্লাহ স্যারের ভিডিওগুলো দেখলাম।
মানে যখন আপনাকে সার্জারির কথা বললো, আপনারা চিন্তা করলেন যে সার্জারি হয়তো করতে হতে পারে, কিন্তু এর অল্টারনেট কোনো চিকিৎসা আছে কিনা সেটা একটু খোঁজার চেষ্টা করলেন।
জি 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 জি, আমি একটু চিন্তা করলাম, জি আমি মানে
এবং তখন ইউটিউবে আপনারা সার্চ করলেই তখন আপনারা ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার যে অপারেশন বিহীন যে চিকিৎসার কথা স্যার সবসময় বলেন সেই সম্পর্কে জানতে পারেন, এবং তখন ডিসিশন নিয়ে সরাসরি চলে আসেন স্যারের কাছে।
জি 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 আমি
স্যার যখন আপনাকে প্রথম দেখলেন কি বললেন?
স্যার প্রথমে দেখে বললো যে স্যার ওইটা ভর্তি লাগবে, এক মাস ভর্তি থাকতে হবে।
হুম হুম।
আমি স্যার বললাম যে আমার ভর্তি হলে কি আমার হিপটা ইনশাল্লাহ ভালো হবে? উনি বলতে জি ইনশাল্লাহ ভালো হবে, ভালো হয়ে যাবে অপারেশন ছাড়া।
হুম হুম। আচ্ছা, ওকে, সেই অনুযায়ী আপনি ভর্তি হয়ে গেলেন, আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
জি, ভর্তি হয়ে গেলাম।
আজকে কততম দিন স্যার আপনার ট্রিটমেন্টের?
আজকে আমার আঠারো দিন হয়েছে।
আঠারোতম দিন। সেই প্রথম দিন প্রচন্ড কোমরে ব্যথা নিয়ে ভর্তি হওয়া মানুষটি, যে হিপ জয়েন্টের ব্যথা নিয়ে ভর্তি হওয়া মানুষটি, আজকে আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন?
এখন আছি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো আছি। তবে নব্বই পার্সেন্ট ব্যথা চলে গেছে, দশ পার্সেন্ট হয়তো ওষুধের মাধ্যমে।
এখন অল্প একটু আছে, বাট ওভারঅল ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার যে ব্যথাগুলো ছিল বা আপনার জড়তা ছিল বা হাঁটা চলা যে সমস্যাটা ছিল সেটা এখন অনেকটুকু রিমুভ হয়ে গেছে এবং অনেকটুকু আপনি এখন স্বাভাবিক এবং ভালো আছেন।
আচ্ছা, জি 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 আছি আলহামদুলিল্লাহ।
স্যার, আমাদের আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন, হয়তো এই মুহূর্তে বিভিন্ন দর্শক আছেন যারা হয়তো এই ধরনের সমস্যার জন্যই তারা হয়তো খুঁজতেছেন কোথায় গেলে তারা একটা ভালো চিকিৎসা পেতে পারেন। আপনি তাদের জন্য যদি কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে বলতে গেলে আমার মনে হয় যে ওদিক ওদিক না ছুটাছুটি না করে শফিউল্লাহ স্যারের কাছে আসি, ওনার ট্রিটমেন্ট নেওয়াটা উচিত মনে করি।
হুম হুম।
কারণ ওনার ট্রিটমেন্টে মোটামুটি অত্যাধুনিক চিকিৎসা, এখানে মোটামুটি মানুষ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, যে কোনো ট্রিটমেন্ট আসে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক শুনলেন, এরকম অসংখ্য উদাহরণ আমরা আপনাদের সামনে এনে হাজির করেছি। হিপ জয়েন্টের সমস্যা হতেই পারে, আপনার এভিএন হতেই পারে, পিএলআইডি হতেই পারে, সার্জারিও দরকার আছে, বাট একবার তো আমরা চেষ্টা করতে পারি। অপারেশনবিহীনভাবে আমরা আসলে সেটা করতে পারি কিনা, সুস্থ হতে পারি কিনা, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি কিনা, যেমনটা আমার ভাই পেরেছেন। আপনারাও চেষ্টা করুন, অবশ্যই পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, যাতে আজীবন উনি সুস্থ থাকেন, ভালো থাকেন। দোয়া করবেন আমাদের এই ডিপিআরসি হসপিটালের জন্য এবং দোয়া করবেন আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।